আসসালামু আলাইকুম। আমরা আজ যাচ্ছি বাথুলি গরুর হাটে। কোরবানির আগে একটু কোরবানির গরু কিনতে হবে, সেই জন্যে কীরকম গরু পাওয়া যাবে এবার বা গরুর দাম কীরকম হবে সে সেটা দেখার জন্যে আমরা যাচ্ছি বাথুলি গরুর হাটে। চলুন আমরা একটু দেখে আসি বাথুলি গরুর হাটে কেমন গরু উঠেছে এবং গরুর দাম এবার কেমন হবে, একটু ধারণা নেই। আমাদের গাড়ি এগিয়ে চলছে বাথুলির দিকে। আমরা এখানে আছি আরও চারজন। আমরা চলে এসেছি বাথুলি গরুর হাটে। আমরা গরুর হাটের ভিতরে প্রবেশ করছি। সামনের দিকে মোটা মিডিয়াম সাইজের কিছু গরু আছে, কয়েকটা গরু, অত বেশি গরু ওঠেনি। আমরা ভিতরের দিকে যাচ্ছি।
চামো কি কাস্টমার তো না, কাস্টমার
এইটা কত হচ্ছে? এইটা এইটা
তিনশো বিশ,
পাশেরটা
দুশো ষাট।
এইটা কত হইলে দিবেন একবারে?
বলেন আপনি কত দিতে পারবেন?
হুম। বাথুলি গরুর হাটে অনেক বড় বড় গরু উঠেছে। এখানে গরুর ওজন সাত মণ, আট মণ, দশ মণও হতে পারে।
সিনা না স্যার,
এই ভাই, এই গরুটা কার?
এটা কার? কত চাও এটা?
কীরকম যাচ্ছে না দাম এটার?
এটা দুশো ষাট।
দুইশো ষাট। বেচা কেনা আপনি বলেন একটু।
বেচা কিনে মনে হয় যে আপনাদের কাছে আপনারা।
ওরা দশ টাকা বেশি চাইছে, আমরা কই ওদের মধ্যে আমি নিতে হবে।
না, বড় গরু আছে, এই যে আমার বইলে আরো চারটে আছে বড় বড় গরু আরো।
কি নাম আপনার ভাই? কই আপনার নাম কি?
লিটন, বাড়ি এই জায়গায়, এই সাইডে।
বাড়ি কই? এই জায়গায় বাথুলি।
সাইদের বাতুলের সাইদের
গরুকে আসারো আগে।
নিয়ে না
শর্ট না, এই আটটা ভাঙ্গে গেছে গা, এই আট বসে না। দাম চাইবে।
হ্যাঁ, ওটা দেখতে পারেন,
এই দুটো ছবি পাঠান।
ছবি পাঠাইব না, হ্যাঁ নিজেরাই।
ওইটা সরা, কালাটাও মুখি নেই দাদা, কালাটাও ওই মাথায় নেই, এই মাথায় নেই। ভালো লেমুর বান কালাটা।
এইটা কত? এই দুইটা কত যাচ্ছিলেন?
এই দুটো চারশো তিরিশ।
আর
চারশো তিরিশ বেসমেন্ট কি হইলে তাই
বান একটু নিচে করে বান, দুগা উঁচা করে না।
এটা কত হবে?
আসেন ইব্রাহিম ভাই।
ইব্রাহিম ভাই দাঁড়ান একটু। ইব্রাহিম শোন। বাথুলি গরুর হাটে অত বেশি গরু উঠিনি, আমরা মোটামুটি একটা ধারণা নিতে পেরেছি। তো এখন আমার ফেরার পালা, আমরা ফিরছি। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে ফিরতে পারি। আল্লাহ হাফেজ।